রোজার ভিতরে এই পেঁয়াজগুলো কিনছিলাম, মানে ঈদের আগে। তো এসে দেখি আমি তো বাসায় বেড়া দেড় মাস পর এসেছি, এসে দেখি পেঁয়াজগুলো একদম ভালো আছে। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো দায়িত্ব দিয়ে গেছিলাম বাসায় দারোয়ানকে আমার গাছগুলো দেখে রাখার জন্য। জানি না কীরকম দেখে রাখছে, সেদিকে আমার গাছগুলো সবই নষ্ট হয়ে গেছে, মানে অনেক বেশি পানি দিয়ে ফেলছে। অনেক বেশি পানি দেওয়ার কারণে গুড়াটা পচে গাছগুলো নষ্ট হয়ে গেছে। তো এদিকে জুতার র্যাক ম্যাকগুলো সব পরিষ্কার করে নিচ্ছিলাম। আসলে একবার বাসা থেকে কোথাও যাওয়া মানে এতটাই পরিমাণে কাজ, মানে কি বলবো। নিম্নচাপ আসার পর থেকে সবাইকে দেখতেছি খালি খিচুড়ি রান্না করতেছে আর ছাড়তেছে, মানে সবাই খিচুড়ি দেন, মানে বৃষ্টিতে মানেই খিচুড়ি খেতে হবে। আমি তো বাবা সবসময় খাই, তো ভাবলাম যে সবাই খাইতেছে, বারবার ছবি দেখতেছি আর মনে হচ্ছে নিজে একটু রান্না করে খাই। তো আপুকে বললাম যে চল দুপুরবেলা আমরা খিচুড়ি রান্না করি, তো অল্প করে, যেহেতু দুজন মানুষ খাবো তো রাঁধতেও ভয় লাগে, একবেলা তো রান্ধি দুজনের জন্য কিন্তু থেকে যায় আরো বেশি, মানে ফ্রিজে রাখতেই হয়, এত কম করে রান্না করি তারপরেও থেকেই যায়, এই জন্য বিরক্ত লাগে। বাসি খাবার তোমার একদমই ভালো লাগে না। তো এই যে হচ্ছে এটা একটু বসাই দিলাম একদম নতুন একটা হাঁড়িতে, মা দিয়ে দিয়েছিল হাঁড়িটা আমাকে। তো এটা একটু ঘিও দিয়ে দিচ্ছি, যেহেতু বাসাতে ঘি একদম খাই না, যে বললাম আমাদের বাসাতে হচ্ছিল ঘি খায় না, পেটে কারো সমস্যা হয় আর কি। তো এই জন্য তো গেছিলাম ছাদে, যেহেতু কার্পেট ধোয়া লাগতো, মাশাআল্লাহ ছাদে যেহেতু আমি অবাক, এত সুন্দর ফুল ফুটছে, মানে চাষবাদ করছে কারা যেন, মানে এতটাই সুন্দর সারের গাছগুলো হয়েছে, মানে কোনটা থেকে কোনটা দেখবো। তো আমি আবার এখানে একটু দুষ্টামি করে ফুল লাগাচ্ছিলাম, কারণ আমার মায়ের অভ্যাস, আমার মা ফুল দেখলে আমার কানে এসে গুঁজে দেয় সবসময়। তো আমার ড্রেসের সাথেও মিলে গেছে না কালারটা। তো আমার ছেলেকে একটু দাঁড় করালাম, গাছে উঠতে ধরছে, মানে একটার ভিতর দশটা পদ লাগাইছে, মানে এত পরিমাণে লাগাইছে। আর বৃষ্টির পানি পড়াতে এগুলো একদম মানে এত সুন্দরভাবে বেড়ে উঠছে, দেখতেই ভালো লাগতেছিল। মানে এইগুলো হচ্ছে বিদেশি টাইম ফুল গাছ। তো আমি আপনাকে বললাম যে আপু এখান থেকে ওটা নিয়ে যাস, চুরি না, বাস নিয়ে যাস শখ করে। ফুল গাছ দেখলে তো সবাই ইচ্ছা করে না নিতে। তো এখানে হচ্ছে ঝাল গাছ, তো এত সুন্দর শুকনো মরিচ, মানে শুকনো মরিচ হয়ে গেছে, কেউ খায় না নাকি? আমার থাকলে তো আমি রোজ এখান থেকে তাজা তাজা ঝাল ছিঁড়তাম আর খেতাম। বিশ্বাস করবেন না, এই পাশে বিল্ডিংয়ে এত সুন্দর বিদেশি আম ধরছে, মানে এরা কি লাগাইছে, মানে এটা অবাক কাণ্ড। আমি জুম করার চেষ্টা করতেছিলাম কিন্তু আসছে না ওরকম ভাবে। এইগুলো দেখে আমার আরো বেশি মন খারাপ হচ্ছিলো, কেন জানেন, যে আমার গাছগুলো আমি লাগালাম, তাহলে আমার গাছগুলো কেন নষ্ট হলো? মানে আমি তো বাইরে রেখে গেছিলাম যাতে দারোয়ানরা একটু পানি দেয়, মানে গেটে গাছে রেখে গেছিলাম, কেন আমি বাসায় থাকবো না, তো পানির অভাবে মারা যাবে। কিন্তু পানি দেওয়ার পর এরকম কেমন হয়ে গেল না, মানে ভীষণ খারাপ লাগতেছিল। আমার গাছগুলো আমি কিনে থুয়ে তো আমি বেশি দিন রাখতেও পারিনি বাসাতে, প্রায় এক মাস হয়েছে। তো ছাদের পরে এত পরিমাণ রোদ, আর রোদ দেখে তো আমি সুযোগটা নিয়ে নিলাম, যেহেতু আমার কার্পেটটা ধোয়া লাগতো। বাসায় এসে ধরে তো নিম্নচাপে দেখলাম, বেশি না একদিন ছিল বলতে গেলে, তারপরে তো রোদ উঠে গেছে। তো অনেকদিন পর আমরা প্লেন দেখতেছিলাম, মা ছেলে একটু দুষ্টামি করতেছিলাম, তারপর বাবুকে নিয়ে আমি চলে আসছি, যেহেতু এত বেশি গরম, এত রোদের তাপ, মানে ছেলেকে নিয়ে এসে আমি বাসাতে একটু গোসলটা করাই ওকে ঘুম পাড়ায় দেবো। তো আমি নেমে পড়লাম, ভাবছিলাম বাবুকে গোসল করাবো না, যেহেতু পানি ভীষণ ঠান্ডা ছিল, আবার বাইরেও কিন্তু ঠান্ডা ঠান্ডা একটু কেমন একটা হয়ে গেছিলো না। তো তারপরে দেখলাম যে গরম আর গরম, তো একটু গোসল পানি করাই ছেলেটাকে ঘুম পাড়ায় দিচ্ছি। তারপরে এই যে আমি খিচুড়ি রান্না করে রাখছিলাম, আমার আপুকে বলছিলাম একটু ঝাল ভর্তা করে রাখিস আর হচ্ছে একটু ডিম ভেজে রাখিস, এটা দিয়ে আমরা খিচুড়ি খাবো দুপুরে। তো ঝাল ঝাল করে মাখাইছে। এখন তো আমি তো ছেলে তুই তো আর যাবো না যেহেতু, তো আপু সব রুমেই খাবার নিয়ে চলে আসছে আর আমরা রুমে বসেই খাচ্ছিলাম। আর যেহেতু বাবু ছোট না, ছোট বাচ্চাদের কিন্তু একা একদম রাখতে হয় না। আর আমার কেন জানি আমার ছেলেকে আমি একদমই একা রাখি না, মানে কাউকে না কাউকে বসায় থুয়ে তারপরে আমি হচ্ছে বাথরুম বলেন বা অন্য কোনো কাজে হোক আমি যাই। কেন ছোট বাচ্চাদের পাশে সবসময় দুষ্টু জিন ঘোরাফেরা করে, এটা আসলে সবাই তো বলে, তাই না? তো বাচ্চাদের আর বাচ্চা আর বাচ্চা একসাথে রাখতে হয় না, আবার ওদেরও এক একসাথে রাখতে হয় না, অনেক সময় ঘুমিয়ে করে ভয়ও পায়। তো এইদিকে হচ্ছে আমার ডিম ভাজা, বেগুন ভাজা, ঝাল ভর্তা সব রেডি, এখন আমরা হচ্ছে খাবো। তো আমি একটু হাঁড়িতে একটু চেটে দেখছিলাম যে রান্না ঠিক আছে কিনা, দেখলাম যে যাক ভালো। এই বর্ষাকালে আর মেঘলাকালে একটু খিচুড়ি না হলে আসলে ভালো লাগে না, সত্য কথা। একটু ঝাল দিয়ে আমি ভাত নিয়ে বসে গেছি আর চোরের মতো বসে খেতে হচ্ছে। হ্যাঁ, যে তোমার বাবু ওই যে ঘুমাচ্ছে, আমি নিজের কাজে। তো কেমন লাগলো অবশ্যই বলে আল্লাহ হাফেজ।